আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমায় চিনতে পারছেন?
না। তুমি কে?
বলেন আমি কে?
তুমি কে?
আপনার দাদু ভাই,
আমার দাদু ভাই।
সাত দল।
দাদু, তুমি ভালো আছো?
ভালো আছে, আপনি কেমন আছেন?
তুমি ভালো আছো? তুমি ছেলেকে কোথায় এতদিন?
আর ঢাকায় ছিলাম।
বাড়ি আসো নাই?
বাড়ি কোন বাড়ি? এখানে?
আর
এখানে তো আসার সময় পাইনি আমি, স্কুল ছিল।
কেন? লেখাপড়া সার?
হ্যাঁ, এই আজকে শুক্রবার যেন ছুটিতে আসলাম আপনারা দেখতে।
ও, আমার দেখতে
হুম।
আজকে তোমার আমি দেবো কি?
আমারে কিছু দেওয়ার দরকার নেই, আপনি ধরেন
তার দেবো কি?
কমলা নেন,
তুমি ছেলে
ধরেন।
গাছে হয়েছে
গাছে না কিনা,
কিনা কিনে আনতে গেছে তো।
আপনার জন্য কিনে আনলাম।
আমাদের কেউ কেনে না।
আপনি খাবেন এর জন্য আমরা নিয়ে আসছি কিনে।
আর কেনা?
হুম।
আর কেনা?
ওই যে
কে?
আপনার ছেলে।
কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে?
আসসালামু আলাইকুম।
কে?
আসসালামু আলাইকুম।
চিনি তো না।
আসসালামু আলাইকুম।
কে?
কে?
কে? দেখি তো না, চোখে দেখি না।
কে?
কে?
বলো কে? বলো কে?
কে?
তুমি বলো।
তুমি বলো।
তুমি বলো।
আরে আল্লাহ, আমার তো মনে নাই।
তুমি বলো।
কে?
আমি কে?
এ বাবু কে?
আমি কে?
বলতে পারি না।
তুমি বলো।
কে?
তোমার খোলা পোষা।
কে?
তোমার খোলা পোষা।
খোলা ফসা কে? ও কি?
তোমার খোলা পোষা।
ও কি?
তোমার খোলা পোষা। মোর্শেদ।
বসে ছিলি কোথায় এতদিন? ও বাবা, মাথায় তার দেখা মানে এতদিন ছিলি কোথা বসে? হ্যাঁ।
ও মা, মা, আমি তোমার খোলা পোষা।
ও। ও। ও পাই না মানুষ।
আমি কে?
ও পাই না।
কয় না কেন? আমাকে তো ছোটবেলায় সবাই খোলা পোষা বলতো।
ও দুষ্টুমি করলেই বলে।
হুম,
দুষ্টুমি করছো একটু, এই জন্য বলে হয়।
তাই না? বন্ধুরা, আমার বেহেশতের কাছে চলে এলাম, পৌঁছে গেলাম তার বাসায়।
হ্যাঁ।
আমার ছোট বোনের কাছে মা আপাতত থাকছে।
হ্যাঁ।
কি করুণ ট্র্যাজেডি দেখুন, আমাকে সে চিনতে পারছে না।
না, ওইটার মধ্যে, ওইটার ভিতরে দাও।
আমি তার আদরের সন্তান,
হ্যাঁ, মাঝখানে দাও।
তার কত স্নেহের ধন, কিন্তু আজ আমাকে চিনতে পারছে না।
কেন?
ওইটার মধ্যে কাগজ আছে না একটা? পাতিলের মধ্যে ঠোঙ্গা আছে না একটা?
এই হচ্ছে জীবনের করুণ বাস্তবতা।
হ্যাঁ,
কার কাছে বলো?
ওইখানে আর একটা ঠোঙ্গা আছে না?
একদিন আমরাও আমাদের সন্তানদের চিনতে পারবো না।
ওইটা নেও।
যে সন্তানের জন্যে আমাদের বুকটা ফেটে যায়, যে সন্তানের মুখটা দেখার জন্যে সারাদিন অফিসে বসে ছটফট করি, বাসায় গিয়ে আমার সন্তানকে কোলে নেব, আদর করব, বুকে জড়িয়ে নেব, সেই সন্তানদের কিন্তু আমরা একদিন চিনতে পারবো না।
কে?
তার প্রমাণ হলো এই যে
কে?
এই মায়েদের মতো পিতামাতা যারা আছেন তারাই হলো তার প্রমাণ, এবং আজকেও প্রমাণ হয়ে গেল।
কে?
তাই
ও ব্যথা পায়, চুলে ব্যথা পায়,
যতক্ষণ পারি, যতটুকু পারি
চুলে ব্যথা পায়।
পিতামাতার সান্নিধ্যে থাকার চেষ্টা করব। আপনারা ভালো থাকবেন।